আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে HSC প্রোগ্রামে কীভাবে ভর্তি হওয়া যাবে। এর জন্য আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। এই ব্রাউজার ওপেন করার পর আমি এখানে গুগলে লিখব বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। যদি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি লেখেন তাহলে এখানে অনেকগুলো লিঙ্ক আপনি পাবেন। তার মধ্যে প্রথম যে লিঙ্কটি আসবে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, এই লিঙ্কটিতে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে এখানে। এই লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন, find program, student handbook, online admission. এখানে অনলাইন যে অ্যাডমিশন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে অনলাইন অ্যাডমিশনে। এখানে ক্লিক করার পর এখানে রয়েছে ওসাপস এর মাধ্যমে বাউবির প্রোগ্রাম সময়ে অনলাইন ভর্তি প্রক্রিয়া। এটি একসময় এটি ছিল না, এটা একটি নতুন অপশন যোগ করেছে। এখান থেকে এই ভিডিওটি দেখে চাইলে আর ভর্তির ক্ষেত্রে এটা একটু সহযোগিতা করবে, উপকার আসবে। একটি ডেমো ভিডিও দেওয়া আছে কীভাবে করতে হবে। আমি যেহেতু এটি হাতে হাতে বাস্তবে দেখিয়ে দেবো, এর জন্য আর এটাকে এখানে আর ভিডিও দেখার প্রয়োজন নেই। এরপর আমি চলে যাব ওপেন স্কুলে চলে যাব। ওপেন স্কুলে যাওয়ার পর বাম দিকে রয়েছে প্রোগ্রাম নেম, প্রোগ্রাম নেম এর এই যেগুলো হচ্ছে program name, higher secondary certificate, এই দিকে আরও অনেকগুলো রয়েছে। আর ডান দিকে রয়েছে application start date, application start date শুরু হয়েছে জুনের 1 তারিখ থেকে, অর্থাৎ 1/6/2024-এ শুরু হয়েছে। এরপর হচ্ছে ডেডলাইন, অর্থাৎ 31/7/2024 তারিখে এটি শেষ হয়ে যাবে ভর্তির আবেদনটি লাস্ট ডেট এটি। তার ডান দিকে রয়েছে সার্কুলার। সার্কুলার ক্লিক করলে পরে ওই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে HSC প্রোগ্রামে ভর্তির জন্য যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি দেখা যাবে। এবং ডান দিকে রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করলে পরে আবেদন ফর্মটি, অর্থাৎ অনলাইন যে আবেদন ফর্মটি পূরণ করতে হবে সেই ফর্মটি চলে আসবে। তো এখানে সার্কুলার ক্লিক করলে পরে কী আসবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এটি ডাউনলোড করে রেখেছি। এটা হচ্ছে HSC সার্কুলার, এখানে চলে এসেছে। এখানে একটু একটু বড় করে নেই, প্লাসে ক্লিক করে প্লাসে একটু বড় করে নিচ্ছি। এখান থেকে যে HSC প্রোগ্রামে ভর্তির প্রয়োজনীয় শর্তাবলী, এখানে কিছু শর্ত দেওয়া আছে, শর্তগুলো পূরণ হবে। আর ভর্তির এখানে যোগ্যতা দেওয়া আছে, এসএসসি অবলিক সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র, কী কী কাগজ লাগবে, 2 কপি ছবি লাগবে, এসএসসি অবলিক সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উত্তীর্ণের সনদ।
আর এরপর লাগবে জাতীয় পরিচয়পত্র লাগবে, অথবা যে অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি। তবে যদি জাতীয় পরিচয়পত্র কারো থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন নাম্বার না দিয়ে জাতীয় পরিচয়পত্র দেওয়াই ভালো হবে। এবং এখানে রয়েছে ভর্তি অন্যান্য ফি, এখানে বিভিন্ন ফি কথা বলা আছে, এখানে কোন কাজের জন্য কত টাকা লাগবে এখানে একটি দেওয়া আছে, এখানে পড়ে নেবেন। আর ডান দিকে রয়েছে ঐচ্ছিক বিষয়ের জন্য অতিরিক্ত কোর্স ফি ও পরীক্ষা ফি 638 টাকা এবং ব্যবহারিক কোর্স ফি অতিরিক্ত 125 টাকা করে জমা দিতে হবে। এখানে রয়েছে তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ কোর্স ফি শতকরা 60% ছাড় পাবেন। ভর্তির ক্ষেত্রে এসএসসি অবলিক সমমানের পাশে সনদ অনুযায়ী আবেদনকারীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ এক হতে হবে। আর নিচে রয়েছে অনলাইনে ভর্তি প্রক্রিয়া, কোন ব্রাউজারে গিয়ে ক্লিক করতে হবে, কীভাবে করতে হবে, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে করা যাবে, অথবা আমি যেভাবে দেখিয়ে দেবো সেভাবে করলেও হয়ে যাবে। এই জন্য আপনার এই লিঙ্কটি আর খোঁজা প্রয়োজন নেই, লিঙ্কটি অটোমেটিক তৈরি হয়ে যাবে। আর নিচে রয়েছে আপনাকে ছবি দিতে হবে, ছবি সদ্য তোলা ছবি 300 বাই 300 পিক্সেল লাগবে এবং আর এই স্বাক্ষর ক্ষেত্রে সচরাচর 300 বাই 80 লাগে, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির অধীনে শুধুমাত্র স্বাক্ষরটা 300 বাই 80 100 পিক্সেল লাগে। একাডেমিক কিছু এখানে কিছু তার তথ্য দেওয়া আছে, আমি এটি দেখিয়ে দিচ্ছি এখান থেকে, আপনি বিস্তারিত থাকলে পড়ে নেবেন। তা আমি এখানে চলে যাচ্ছি আবেদন ফর্মে, অ্যাপ্লাই নাওতে আমি ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে একটি আবেদন ফর্ম চলে আসবে। আবেদন ফর্মটি ওপেন হচ্ছে, একটু লোড নিতে নিতে দেরি হচ্ছে। এখানে এই আবেদন ফর্মটি এখানে চলে এসেছে। এখানে তিনটি ধাপ রয়েছে, এখানে রয়েছে লেখা আছে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে তিনটি ধাপ। স্টেপ 1 জেনারেল ইনফরমেশন, এটা স্টাডি সেন্টার সংক্রান্ত এটি। আর দ্বিতীয় ধাপটি হচ্ছে পার্সোনাল ইনফরমেশন বা ব্যক্তিগত তথ্য। আর তৃতীয় ধাপটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত। এখানে রয়েছে রিজনাল সেন্টার, আমি এখান থেকে একটি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে যার কাছে যেটি সুবিধা হবে সেটি দিবে, কাছে যেটি হয় আমি রংপুর দিয়ে দিচ্ছি এখান থেকে। সাব রিজনাল সেন্টার আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এখান থেকে। এবার দিচ্ছি স্টাডি সেন্টার, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে গ্রুপ এখান থেকে দিয়ে দিচ্ছি। আমি চলে যাবো এবার নেক্সট ধাপে। এখন এখানে শিক্ষার্থীর তথ্য দিতে হবে। এখান থেকে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে এখানে দিতে হবে বাংলা নাম দিতে হবে, অর্থাৎ শিক্ষার্থীর নাম বাংলা দিতে হবে। আমি এখান থেকে কপি করে নিয়ে আসি, এখান থেকে দিয়ে দিচ্ছি এখান থেকে।
এখন ফাদার্স নেম ইংলিশ, আমি এগুলো একটু লিখে রেখেছি আগে থেকেই দ্রুত করার জন্য, আপনারা দেখে দেখে সুন্দর করে দিয়ে দেবেন, সঠিকভাবে দেবেন। ফার্স্ট নেম বেঙ্গলি দিয়ে দিচ্ছি এখান থেকে আমি, এবং গার্ডিয়ান নেম দিয়ে দিচ্ছি এখান থেকে আমি। সরি, এখানে এটি হবে, এখানে বেঙ্গলি দিয়ে দেবো, বেঙ্গলি নামটা এখানে বেঙ্গলি। এখানে মাদার্স নেম দিয়ে দিচ্ছি এখান থেকে, এখানে মাদার্স নেম বেঙ্গলি, এখান থেকে দেবো এখান থেকে গার্ডিয়ান নেম, গার্ডিয়ান নেম এখান থেকে দিয়ে দিচ্ছি এখান থেকে। এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো এখান থেকে, গার্ডিয়ানের মোবাইল নাম্বার। এরপর দিয়ে দেবো এখান থেকে ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ দিয়ে দেবো এখান থেকে, ডব্লিউ ক্লিক করে জন্ম তারিখ দিয়ে দেবো এখান থেকে। প্লেস অফ বার্থ এখান থেকে দিয়ে দিচ্ছি এখান থেকে, অর্থাৎ জন্মস্থান জেলা। এরপর দিচ্ছি এখান থেকে জেন্ডার, ন্যাশনালিটি বাংলাদেশি দিতে হবে এখানে অবশ্যই। এখানে ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দিয়েছি। এখান থেকে টাইপ করতে হবে আইডেন্টিটি টাইপ, যদি এনআইডি হয় এনআইডি অথবা বার্থ রেজিস্ট্রেশন। আমি এনআইডি দিয়ে দেবো, এখানে এনআইডি নাম্বার আমি এখানে বসিয়ে দেবো এখান থেকে। ব্লাড গ্রুপ দিতে হবে অবশ্যই এখান থেকে, আমি এখান থেকে ব্লাড গ্রুপ দিয়ে দিচ্ছি। এখান থেকে রয়েছে মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল, ইসলাম ধর্ম, কোটা নন অ্যাপ্লিকেবল। এখান থেকে ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে দিয়ে দিচ্ছি। দিতে হবে মোবাইল নাম্বার, যে একটি সচল মোবাইল নাম্বার, যে মোবাইল নম্বরে তথ্য আদান প্রদান হবে বা বিভিন্ন সময় বিভিন্ন রকম মেসেজ আসবে। এরপর দিয়ে দিচ্ছি এখান থেকে অ্যাড্রেস, পোস্ট অফিস সেখান থেকে দিয়ে দিচ্ছি এখান থেকে।
ডিস্ট্রিক্ট দিনাজপুর দিয়ে দিচ্ছি এখান থেকে, উপজেলা দিচ্ছি এখান থেকে। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে এখানে বক্সে ক্লিক করলেই অটোভাবে এটি সেভ হয়ে যাবে, একই হয়ে যাবে। এরপর দিতে হবে এখান থেকে ফটো। আমি ফটো চয়েস করবো এখান থেকে, যে ফোল্ডার আমার ছবি রয়েছে আমি সেখানে চলে যাবো। এখান থেকে আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, এখান থেকে সিগনেচার, আমি সিগনেচারটা এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে যে ফোল্ডার আগে দেখেছি। এখন চলে যাব নেক্সট ধাপে। যাওয়ার পূর্বে একটু দেখে নেব যে কোনো তথ্য আমার বাদ পড়েছে কিনা, একটু দেখে নেব বাদ পড়ছে কিনা। যদি কোনো তথ্য বাকি থাকে তাহলে কিন্তু পরবর্তী পেজে আর যাওয়া যাবে না। নেক্সটে নেক্সট। এখন এখানে দিতে হবে এসএসসি অবলিক ইকুইভ্যালেন্ট, অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষার তথ্য দিতে হবে, রেজাল্ট দিতে হবে। দিচ্ছি এখান থেকে, এখানে দিতে বোর্ড, এখান থেকে বোর্ড, এখান থেকে দেখে নেবো, এখান থেকে মাদ্রাসা বোর্ড এখান থেকে। এরপর দিয়ে দেবো যে প্রতিষ্ঠান প্রশ্ন করা হয়েছে সেখানে দিয়ে দেবো এটা। আমি প্রতিষ্ঠান নাম দিয়ে দিচ্ছি এখান থেকে, এখান দেবো রেজিস্ট্রেশন নাম্বার, এখান থেকে দেবো রোল নাম্বার দিয়ে দেবো এখান থেকে, এখানে দেবো রেজাল্ট টাইপ, এখান থেকে যদি ক্লাস হয় ক্লাসে দিয়ে দেবো, আর যদি ডিভিশন হয় ডিভিশন দিয়ে দেবো। আর যাদের জিপিএ সিস্টেমে তাদের ক্ষেত্রে জিপিএ দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি গ্রেড স্কেল 5, এখানে পয়েন্ট এখান থেকে উল্লেখ করে দিতে হবে। এখান থেকে ইয়ার, পাসিং ইয়ার, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি এখান থেকে পাসিং ইয়ার, দেবো ডিউরেশন কয় বছরের কোর্স সেটি দিয়ে দেবো এখান থেকে। এখানে হচ্ছে অবটেইনড মার্ক, অর্থাৎ আপনি যদি জিপিএ সিস্টেমের রেজাল্ট হয় আপনার, সেক্ষেত্রে আপনার জিপিএ যে রেজাল্ট আসবে এখানে দিয়ে দেবেন। আর যাদের ক্ষেত্রে ডিভিশন বা বিভাগ, তাদের ক্ষেত্রে আপনি যে যে নাম্বার পেয়েছেন ওই নাম্বারকে সবগুলো বিষয় দিয়ে ভাগ করে যে নাম্বারটা এসে করে সেটি দিয়ে দেবেন। তবে এটা কিন্তু অপশনাল, এটি দিলে হবে না দিলে হবে। আমি এখন চলে যাচ্ছি এখান থেকে নেক্সট ফিনিশে।
আমি এখানে সম্মতি দিচ্ছি, এখান থেকে সাবমিট দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার আবেদন ফর্মটি পূর্ণ হয়ে গেছে। এখন আমি প্রসেস টু পেমেন্ট, আর কীভাবে টাকা পরিশোধ করতে হবে আমি এই ভিডিওটি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।